আদৃতের সাথে কি সৌমিতৃষার সম্পর্ক জোড়া লাগছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Soumitrisha Kundu বিগ বসের মঞ্চে যাওয়ার আমন্ত্রণ পেয়েছিল। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই কথাই জানালেন অভিনেত্রী। অভিনেত্রীর কথায়, বিগ বস থেকে অফার করা হয় তাকে, কিন্তু এই মুহূর্তে তার হাতে বেশ কিছু কাজের অফার থাকায় অফার ফিরিয়ে দেন অভিনেত্রী। অভিনেত্রী জানান, আপাতত আমি ওয়েব সিরিজ আর বড় পর্দা নিয়েই মন দিয়েছি। মাত্র তেইশ বছরে জনপ্রিয়তা তুঙ্গে অভিনেত্রী এখন নাকি আদৃতের সাথে নতুন ওয়েব সিরিজের প্রস্তাব পেয়েছে। তাহলে কি তাদের সম্পর্ক ভালো হয়েছে? অভিনেত্রী বলেন, সবার সাথেই সবার মনোমালিন্য হয়, আবার অনেকের সাথে মিটমাট হয়। দেখুন সামনে কি হয়। অভিনেত্রী এটুকুই বলেন। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।